খেলাধুলার মানসিকতা আছে প্রত্যেকের মধ্যেই, খুবই ভালো লাগছে AIFF ইউথ I লিগের জার্সি উন্মোচন অনুষ্ঠানে এসে বললেন অর্জুন পুরস্কার প্রাপক তথা বিশিষ্ট footballer Subrata Bhattacharya. S K M sports ফাউন্ডেশনের তরফে পূর্ব বর্ধমান জেলার কালনার এসিএমই একাডেমিতে AIFF ইউথ I লিগের জার্সি উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। হাজির ছিলেন অর্জুন পুরস্কার প্রাপক তথা বিশিষ্ট ফুটবলার সুব্রত ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন জাতীয় দলের প্রাক্তন গোলকিপার হেমন্ত ডোরা। আরও উপস্থিত ছিলেন প্রাক্তন আরেক ফুটবলার তরুণ কুমার দাস সহ বিশিষ্টজনেরা। তাদের হাত দিয়েই এদিন জার্সি উন্মোচন হয়। সুব্রত বাবু বললেন, খেলাধুলার মানসিকতা আছে প্রত্যেকের মধ্যে, খুবই ভালো লাগছে এখানে এসে। এছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কান্নার বিধায়ক দেবপ্রসাদ বাগ, এসকেএম পোর্ট ফাউন্ডেশনের কর্ণধার সুশীল কুমার মিশ্র সহ বিশিষ্টজনেরা।
এখানে এলেন, কেমন লাগলো? কেমন লাগছে এখানে এসে এবং এখানে আর হচ্ছে কি এইখানে যারা প্র্যাকটিস করছে তাদের,
খুব ভালো লাগছে, ভালো লাগছে। স্পোর্টিং অ্যাটিটিউড আছে প্রত্যেকের মধ্যে, খেলাধুলোর মানসিকতা আছে প্রত্যেকের মধ্যে। সুতরাং আমার তো ভালোই লাগছে। ছেলেরা, মেয়েরা, বাচ্চারা, মধ্যবয়সী সবাই উৎসাহিত, খুব ভালো। তো মাঠ ভালো, খেলোয়াড় ভালো হতে হবে, খেলোয়াড় সেটা তৈরি করতে হবে।
আচ্ছা, এ, বাচ্চাদের জন্য কি পরামর্শ দেবেন? মানে হচ্ছে কি এই যারা এখন প্রথম খেলা স্টার্ট করলো তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার তরফ?
হ্যাঁ, তার পরামর্শ যে ছোট বয়স অনুযায়ী, হাইট অনুযায়ী বলটা বড় দিলে হবে না, তাই তাদের ছোটো বল দিয়ে তাদেরকে মাঠে ছেড়ে দেওয়া, তাদের বল খেলতে দাও ইচ্ছে করে, পায়ে বল নিয়ে খেলুক, আর কোনো কিছু কোচিং করার দরকার নেই ওখানে।